বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ব্রেডের একটা চপ রেসিপি শেয়ার করছি, ব্রেড দিয়ে তৈরি। সেখানে আলু লাগবে, আলুগুলিকে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম, এখন মেশ করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম একটা কুচি আর গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। তারপর দেখাচ্ছি বন্ধুরা, পুরো রেসিপিটা দেখবেন। কী করে দিচ্ছি দেখুন, আলুটা কিন্তু একদম ম্যাশ করে নিয়েছি। এখন এটার মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে দু পিস আমি রসুন, দু কোষ রসুন একদম ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা অপশানাল, রসুন না দিলেও কোনো অসুবিধা নেই। গাজরটা গ্রেট করে নিলাম। সবগুলি উপকরণ এখানে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, কাপসা ক্যাপসিকাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সবগুলি দিয়ে দিচ্ছি। নিরামিষ যারা খাবেন পেঁয়াজ রসুনটা স্কিপ করলেই হবে, বাকি সবগুলি দেওয়া যাবে। একটু কাজু কিশমিশ বা চিনে বাদাম গুঁড়ো করে এখানে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিচ্ছি ভাজা মশ জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আপনারা ইচ্ছা করলে এলাচ দারচিনির গুঁড়ো দিতে পারেন, দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। দিয়ে দেব নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এখানে আমি ব্রেডগুলি সাইডের একটা ছুরির সাহায্যে সাইডের কালো অংশগুলি ফেলে দিলাম। সবগুলি উপকরণ ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। আমি যেহেতু গরম মশলা গুঁড়োটা দিইনি সেজন্য একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এভাবে মুটমুট করে তৈরি করে নিলাম চপগুলি। বাকিটা এখন স্লাইসের মধ্যে দিয়ে তেল তো গরম বসিয়ে দিয়েছি। জলটা একদম হালকা লাগাতে হবে, নাহলে কিন্তু ব্রেড ভেঙে যাবে। ব্রেডগুলি কিন্তু একদম নরম। এভাবে দুই হাতে মুট করে করে তেলের মধ্যে ছেড়ে দিলেই হবে। এরকমভাবে আমি সবগুলি ব্রেড দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যার সময় কিন্তু চায়ের সাথে এটা খুব ভালো লাগে। একটু জল দিয়ে চেপে চেপে দিলেই হবে, জলটা যাতে না থাকে ব্রেডের গায়ে, সেভাবে দিতে লাগবে। খেতে কিন্তু খুব মুচমুচে, খুব ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, ব্রেডের চপ তৈরি আমার। সবগুলি ভেজে তুলে নিলাম। এখন ব্রেড আমার ফুরিয়ে গেছে। এখন কি করব, এই আলুর যে চপের আকারে তৈরি করে রেখেছি বাকিগুলি কিভাবে তৈরি করব এখন, তাহলে দেখুন এখন কি করছি। তিনটা ডিম ফেটিয়ে নিলাম, আর দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার তিন চামচ। এখানে দিয়ে দিচ্ছি একটু নুন, নিয়ে নিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে বাকিগুলি আমি এটার মধ্যে তৈরি করে নিচ্ছি।